আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? আমরা অনেকেই দেশি মুরগি পালন করতে চাচ্ছি। তো দেশি মুরগির বাণিজ্যিক খামার অনেকেই করতে চাচ্ছি, আবার অনেকেই বাণিজ্যিক খামার করে লসেরও সম্মুখীন হচ্ছি। এর বিভিন্ন অবশ্যই কারণ আছে। তো আজকে আমরা আসছি উপজেলা পশু হাসপাতালে। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শ্রীপুর উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল। আর আমার পাশেই যাকে দেখতে পাচ্ছেন, স্যার প্লিজ যদি একটু পরিচয় দিতেন।
হুম, আমি ডাক্তার মোহাম্মদ আশরাফ হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, শ্রীপুর।
এই স্যারের কাছ থেকেই আজকে জানার চেষ্টা করব যে দেশি মুরগির বাণিজ্যিক খামার আমাদের জন্য কেমন হবে, আর যদি বাণিজ্যিক খামার ভালো হয় তাহলে সেটা কিভাবে শুরু করা যেতে পারে, আর এই উপজেলা পশু হাসপাতাল থেকে আমরা কোন ধরনের সেবা পেতে পারি। আচ্ছা স্যার, আমরা অনেকেই দেশি মুরগির বাণিজ্যিক খামার করতে চাই।
জি।
এখন বাণিজ্যিক খামার করতে গেলে আমার প্রাথমিক স্টেপগুলো কি হবে?
বাণিজ্যিক খামার যদি দেশি মুরগি করতে হয় তাহলে অবশ্যই আপনাকে প্রথমেই মুরগি পালন সম্বন্ধে জানতে হবে যে মুরগি কিভাবে লালন পালন করতে হবে, তার ভ্যাকসিনেশন প্রোগ্রাম, তারপর খাদ্য ম্যানেজমেন্ট কীভাবে করতে হবে, কিভাবে তার দৈনন্দিন যে বিষয়গুলো আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, পানি দেওয়ার বিষয় থাকে, এই সমস্ত বিষয়ে মানে টোটাল একটা তার একটা নলে নলেজ লাগবে। তারপর আপনার বাচ্চা ভালো জায়গা থেকে বাচ্চা কালেকশন, এটাও একটা মানে বিষয় যে বাচ্চা যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু প্রোডাকশন বা যে যে উদ্দেশ্যে আমরা পালি, ডিম পাড়া অথবা মাংস উৎপাদন যে উদ্দেশ্যে আমরা পালবো সেটা কিন্তু ভালো হবে না।
এই আপনার উপজেলা পশু হাসপাতাল থেকে কি বাচ্চা দেওয়া হয়?
না, আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে কোনো প্রকার মানে বাচ্চা দেওয়া হয় না। আমরা বাচ্চা কালেকশনের জন্য বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান বা যারা ব্যক্তিগত উদ্যোগে লালন পালন করে মুরগি, তাদের কাছ থেকে বাচ্চা কালেকশন করতে হবে। তো অবশ্যই নির্ভরযোগ্য ভালো প্রতিষ্ঠান থেকে বাচ্চা কালেকশন করতে হবে, না হলে বাচ্চা আপনার আনার পরে দেখা গেল যে বাচ্চা গ্রোথ বা মর্টালিটি।
তাহলে ওই উপজেলা পশু হাসপাতাল থেকে আপনারা কোন ধরনের সেবা দিয়ে থাকেন?
আচ্ছা, উপজেলা পশু হাসপাতাল থেকে থেকে আমরা যে সেবাটা দিয়ে থাকি তার মধ্যে অন্যতম হলো আমাদের সরকার নির্ধারিত মূল্যে যে ভ্যাকসিনগুলো আছে সেই ভ্যাকসিনগুলো তারা নিতে পারবে এবং তাদেরকে আমরা বিনামূল্যে চিকিৎসা সেবাটা আমরা দিয়ে থাকি। সেখানে যদি কোনো মুরগি অসুস্থ হয় পরে তাকে পোস্টমর্টম করে সেটাকে আমরা চিকিৎসা সেবা দিয়ে থাকি।
আপনি প্রথম অবস্থায় বলছেন যে মুরগি পালন সম্পর্কে জানতে হবে, খাদ্য প্রস্তুত প্রণালী সম্পর্কে জানতে হবে, ভ্যাকসিন সম্পর্কে জানতে হবে।
জি।
এই বিষয়ে কি আপনারা ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকেন?
হ্যাঁ, যদি আমাদের আসলেও একজন দুইজনকে তো ট্রেনিং দেওয়া যায় না, যদি ব্যাচ ভিত্তিক আসে, যেমন পনেরো বিশ জন বা দশ দশের অধিক যদি আমাদের এখানে আসে, তাহলে আমরা তাদেরকে বিনামূল্যে ট্রেনিংয়ের ব্যবস্থা করবো এখানে, আমাদের সেই ব্যবস্থা আছে।
দেশি মুরগির সবচাইতে গুরুত্বপূর্ণ যে সমস্যা সেটা হচ্ছে রানীক্ষেত সমস্যা। বছরের নির্দিষ্ট একটা সময় আনতে এই রানীক্ষেত প্রকোপটা বেড়ে যায়। এই রানীক্ষেত প্রতিরোধের জন্য আমাদের করণীয় কি?
হ্যাঁ, রানীক্ষেত রোগটা হলো আসলেও আপনি বললেন বিষয়টা ওইরকম না, এটা সারা বছরের একটা রোগ।
হ্যাঁ,
এটা একটা ভাইরাস রোগ। এই ভাইরাস রোগের চিকিৎসা আমরা ওইভাবে চিকিৎসা নেই, কিন্তু এটাকে প্রতিরোধ করা যায়। এটা ভ্যাকসিন, অবশ্যই ভ্যাকসিনেশন প্রোগ্রাম ঠিকমতো করতে হবে। এটাকে বাচ্চা অবস্থায় ভ্যাকসিন আছে, আবার বড় হলে তার জন্য ভ্যাকসিন আছে। রানীক্ষেতের ভ্যাকসিন আমরা দুই ধরনের ভ্যাকসিন আমরা এই অফিস থেকে সাপ্লাই দিই। একটা হলো বিসিআরডিবি, যেটা বেবি চিক বাচ্চাদের জন্য, সেটা দেখা গেল আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে চোখে ড্রপ, আবার পনেরো দিন পরে বুস্টার দিতে বলি আমরা চোখে ড্রপ। আবার এটা একটু বড় হয়ে গেলে আমরা দেখেন যেমন যদি পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে যায় তখন আমরা এটাকে আরডিবি, যেমন রানীক্ষেতেরই একটা মানে ভ্যাকসিন, সেটা বড়দের জন্য, সেটা আমরা রানের মাংস ইনজেকশন করতে বলি। তো এভাবে আমার ভ্যাকসিন প্রোগ্রামটা যদি ঠিকমতো থাকে তাহলে রানীক্ষেত ধরবেন।
দেশি মুরগির মূলত কয়টা ভ্যাকসিন আমাকে মেনটেন করতে হবে?
দেশি দেশি মুরগি যদি আপনি দুইটা উদ্দেশ্যে লালন পালন করতে চান, যদি সেটা হলো আপনার যদি ডিম পাড়ার জন্য লালন পালন করতে চান সেটার জন্য একটা ভ্যাকসিন শিডিউল আমরা করে দিই। আর যদি মাংস উৎপাদনের জন্য লালন পালন করতে চান সেক্ষেত্রে দেখা গেল যে আপনার আড়াই মাস তিন মাস লালন পালন করে বা সর্বোচ্চ চার মাস লালন পালন করে, সেক্ষেত্রে একটা ভ্যাকসিন ভ্যাকসিনের প্রোগ্রাম আছে। তবে যদি আপনি মাংস উৎপাদনের জন্য করেন তাহলে আমাদের মেইনলি রানীক্ষেত রোগের জন্য আমাদের ভ্যাকসিন দিতে হয়, গাম্বুরু রোগের জন্য ভ্যাকসিন দিতে হয়, এবং pox, Fowl pox fowl পক্সের জন্য ভ্যাকসিন দিতে হয়, এবং আরও কিছু আছে।
fowl pox.
যদি আমরা তিনের দুই মাসের অধিক পালি তাহলে আমরা কলেরাও দিতে বলি তাকে, কলেরা ভ্যাকসিন আছে, এগুলা তাদেরকে মেইনলি এই ভ্যাকসিন কয়টা দিলেই হবে।
আর ডিমের জন্য যারা পালন করবে
আর ডিম উৎপাদনের জন্য যদি লালন পালন করতে চান তাহলে প্রথম দিক থেকেই তাকে মানে সম্পূর্ণ ভ্যাকসিন তাকে শিডিউল মেনটেন করতে হবে। সেটা হলো আপনার প্রথমে যেমন মেরেক্স থেকে শুরু করে আপনার রানীক্ষেত, মেরেক্স, গাম্বুরু, তারপরে রানীক্ষেত, তারপর আপনার কলেরা, ফাউল পক্স, তারপরে আপনার এগ ড্রপ সিনড্রোম, ইডিএস, এগুলো সবই মেনটেন করতে হবে।
কলেরা।
এবং রেগুলার ভ্যাকসিনগুলা যেগুলা আপনার বুস্টার দিতে হয় সেগুলো রেগুলার বুস্টার দিতে হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্নে আসি। দেশি মুরগি মূলত আমরা সচরাচর মুক্ত অবস্থায় পালন করে থাকি। আমরা মা বোনরা যারা পালন পালন করি তারা বাড়ির উঠোনে আমরা পালন করি।
হুম,
বাণিজ্যিক ভিত্তিতে পালন করলে আমরা যদি বদ্ধ অবস্থায় পালন করি, এক্ষেত্রে খাবার দাবার কেমন মেনটেন করতে হবে, নাকি ভাত এই বাড়ির উচ্ছিষ্ট খাবার দিলেই চলবে?
না, আসলেও যখন আপনি বাণিজ্যিক ভিত্তিতে লালন পালন করবেন তখন সায়েন্টিফিক্যালি করতে হবে আপনাকে।
তার জন্য পুষ্টিকর খাবার যেগুলা সেগুলা দিতে হবে। আপনি ভাত আসলে মুরগির খাবার না, ভাত মানুষের খাবার। এটা গ্রাম অঞ্চলে যারা লালন পালন করে কিছু ভাত বেশি হয় সেটা দেয়, সেটা দিতে পারে। কিন্তু যখন আপনি বাণিজ্যিক ভিত্তিতে লালন পালন করবেন তখন কিন্তু আপনাকে তার পুষ্টির জন্য যে সমস্ত খাবার দরকার সেই সমস্ত খাবারই তাকে দিতে হবে। সেটা বাজারে কিনতে পাওয়া যায় এবং ইচ্ছা করলে আপনি নিজেও তৈরি করে নিতে পারেন। সেই খাবারগুলো তাকে পুষ্টিকর খাবার দিতে হবে অবশ্যই।
তৈরি করার ক্ষেত্রে কোনো উদ্যোক্তা ভাই বোন যদি আপনাদের সহযোগিতা চায়, উপজেলা পশু হাসপাতালে এসে যদি জানতে চাই যে কি কি খাবার উপকরণ, আদর্শ খাবার উপকরণ বানাতে আমাকে কি কি লাগবে,
হ্যাঁ, আমরা এটা একটা লিস্ট দিয়ে দিই তাদের, আমরা একটা লিস্ট দিয়ে দিই। কেউ যদি এরকম উদ্যোগ নিতে চায় দেশি মুরগি লালন পালন বাণিজ্যিকভাবে করবে, তাহলে আমাদের কাছে আসলে আমরা খাবারের তৈরির জন্য ফর্মুলা দিয়ে দিই।
একটা অভিযোগ অনেক উদ্যোক্তার আছে যে উপজেলা পশু হাসপাতালে গেলে ভ্যাকসিন পাওয়া যায় না, বলে আজ না কাল, কাল না পরশু, এ ব্যাপারে কি বলবেন?
না, বিষয়টা হলো যে আপনার সরকারি ভ্যাকসিন আমরা তো নিজেরা তৈরি করি না, আমরা আমাদের সরকারিভাবে সরকারিভাবে যে তৈরি হয় মহাখালীতে সেটা সাপ্লাইয়ের উপর ভিত্তি করে। আমাদের ভ্যাকসিনের, আমি এখানে আসার পরে বা গত আট নয় মাসের মধ্যে কোনো প্রকার ভ্যাকসিনের কোনো প্রকার সাপ্লাই শর্ট নাই। এখানে সম্পূর্ণ ভ্যাকসিন আমাদের আছে, প্রায় সম্পূর্ণ ভ্যাকসিন পাওয়া যায়। এবং আগে অনেকের অভিযোগ ছিল যে কিছু কিছু ভ্যাকসিন পাওয়া যেত না, এখন কিন্তু সব ভ্যাকসিন পাওয়া যায়। আর যে কেউ এখানে এসে এই সরকারি নির্ধারিত মূল্যে আমাদের চার্ট আছে, কয় টাকা মূল্য কয়টা, সেই মূল্যেই আপনি কিনে নিতে পারবেন।
স্যার আপনি একটা কথা বলছেন যে দেশি মুরগি পালন করতে গেলে আগে রোগবালাই সম্পর্কে জানতে হবে, তো এই রোগবালাই সম্পর্কে তো আমরাই জানি না, এটাই আমাদের মেইন প্রবলেম। আমরা রোগবালাই সম্পর্কে জানার জন্য কি সেবা পেতে পারি এই পশু হাসপাতাল থেকে?
রোগ বালাই কিছু কিছু রোগ আছে যারা আসলে লালন পালন করে তাদের অনলাইন থেকে কিছু কিছু রোগ তারা এমনিতেই দেখে নিতে পারে যে কি কি রোগ বালাই হয়। এখন তো আসলে আধুনিক যুগ, সেক্ষেত্রে দেখে নিতে পারে। তবে যদি সে মানে অফিসে আসে আমাদেরকে, তাদেরকে আমরা ছোট ব্রিফ করি যে যে সমস্ত রোগগুলা খুবই মারাত্মক ডেঞ্জারাস যে সমস্ত রোগগুলো আছে সেগুলা নিয়ে তাদেরকে ব্রিফ করা হয় যে আপনি পালন করতে গেলে আপনাকে এই বিষয়ের উপরে নলেজ বা এই বিষয়ের উপরে একটু জানতে হবে, বা এগুলো আমরা কিছু কিছু তাদের বলে দিই। তবে লালন পালন করতে অভিজ্ঞতা একটা বিষয় আছে, অভিজ্ঞতা আস্তে আস্তে তার হয়ে যায়, তবে সে একটু ক্ষতি হয়ে অভিজ্ঞতাটা হয়, সেই জন্যে আপনাকে জেনে শুনেই নামতে হবে।
হুম হুম হুম।
হ্যাঁ, বিভিন্ন প্রকার বই আছে, বই তাছাড়া অনলাইন এগুলাতে একটু ঘাটাঘাটি করবে এবং যেগুলো না জানবে না বুঝবে সেগুলো আমাদের কাছে আসলে আমরা বলে দিব।
ধন্যবাদ স্যার। প্রিয় বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে দেশি মুরগি পালন করতে গেলে আপনাকে কি কি বিষয় মেনটেন করতে হবে।
ধন্যবাদ আপনাকে।
স্যার যেটা বললেন সেটা হচ্ছে যে অভিজ্ঞতার একটা মানে ব্যাপার আছে, আপনাকে অবশ্যই অভিজ্ঞ হতে হবে। আপনি যদি অনভিজ্ঞ থাকেন তাহলে অল্প দিয়ে শুরু করতে হবে আপনাকে, সেক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করতে হবে।
হুম, অবশ্যই।
যেমন রানীক্ষেতের ভ্যাকসিন কীভাবে পুশ করতে হয়, সবসময় তার পশু হাসপাতাল আসা যায় না, সেটাও আপনাকে শিখতে হবে। বিভিন্ন রোগবালাই সম্পর্কে আপনাকে জানতে হবে, রোগবালাইয়ের লক্ষণ সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি হুট করে যদি দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকা ইনভেস্ট করেন ইউটিউবের ভিডিও দেখে, তাহলে কিন্তু একটা প্রতারণার শিকার হবেন, আপনি লসের সম্মুখীন হবেন। আপনাকে লাভবান হতে গেলে অল্প পরিসরে শুরু করতে হবে, উপজেলায় পশু হাসপাতালে এসে স্যারদের সাথে সমন্বয় রাখতে হবে, রোগবালাই সম্পর্কে ধারণা নিতে হবে। তারপরে যখন মনে হবে এখানে একটা ফলপ্রসূ রেজাল্ট আসবে, আপনি ভালো লাগা কাজ করবে, দেন আপনি বড় সরে আস্তে আস্তে বড় পরিসরে আস্তে আস্তে যেতে পারেন। স্যার অনেক অনেক ধন্যবাদ, খুব মূল্যবান আমাদের পরামর্শ দিলেন।
ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
ভালো।